থেকে এখন থেকে আমি ভালো ড্রেস পরে নিউজ করব, কিন্তু নিউজ করা আমি বন্ধ করব না। কিন্তু ভালো হিসেবে চেনক আর খারাপ হিসেবে চেনক সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে নিউজ প্রচার করতে হবে, সেটা ভালো হোক মন্দ হোক। আপনারা সাংবাদিক, আপনাদের দায়িত্ব নিউজ প্রচার করা, নেগেটিভ পজিটিভ এভরিথিং। সেটা বিচার হবে আদালতে, সেটা বিচার হবে সমাজের মানুষের কাছে। কোনো নিউজ আপনারা অফ করবেন না। আপনারা অফ করেন নাই বলে আজকে সমাজের মানুষ মরে যাচ্ছে, আজকে হাইকোর্টের উকিলরা মরে যাচ্ছে যে আমাকে নিয়ে কেন এত কথাবার্তা হচ্ছে। মিডিয়াতে সাংবাদিকের অনেক অভাব না, মিডিয়াতে এক দল আছে আমাকে পছন্দ করবে, এক দল আছে আমাকে পছন্দ করবে না। তো আমার কথা, আমাকে যে ভালোবাসো, আমার অধিকার যারা আমার পাশে, আমার অধিকার পাঁচজন যারা পাশে দাঁড়িয়ে আছো, তোমরা অবশ্যই আমার নিউজ প্রচার করবে, এটা আমার বিশ্বাস। আমার নিউজ শুধু তোমাদের মতো লোক না, আমার নিউজ বাংলাদেশে টপ টপ চ্যানেল নিউজ করেছে। তারা কেন নিউজ করলো? এটা কিন্তু সঞ্জিত শাহ এইটাই কথা যে কেন এগুলো নিউজ করেছে। আচ্ছা, আমরা তাকেই পছন্দ করি না যার অবস্থান আকাশ সমতুল্য। তো এই যে হিন্দু ছেলে যে আমার সাথে 2 মাস প্রেম করলো, 2 মাস আমাকে ভালোবাসি বললো, বিয়ে করবে বললো, আজকে সে লাপাতা। তার কোনো দোষ নাই, রাজের ফ্যামিলির কোনো দোষ নাই। আমি যে চিৎকার করে কথা বলি, রাজের মাদের তো কোনো সাহসই নেই আমার সাথে কথা বলার। যদি সাহস থাকতো, তারা যদি অনেস্ট থাকতো, আমার মতো চিৎকার করে কথা বলতো, তারা চুপ করে বসে থাকতো না। কেন আপনারা কি দেখতেছেন না রাজের দুলাভাই সঞ্জিত শাহ, রাজের মা কোনো কথাই বলছে না? কেন বলছে না? তাদের দুর্বলতা আছে বলেই। কিন্তু এই কথা আপনাকে বলতে আসছি নাই, আমি বলতে আসছি আমাকে লিগ্যাল নোটিশ পাঠানো হবে হাইকোর্ট থেকে, ওইটা বিষয়ে কথা বলতে আসছি। আপনি সেই সাবজেক্ট নিয়ে কথা বলেন। সংবাদ সম্মেলন সবসময় করব, আমি কখনো নিউজ বন্ধ রাখবো না। আর ড্রেসের কথা বলেছে সমাজ, হাইকোর্টের উকিল বলছে তো, আজকে থেকে এখন থেকে আমি ভালো ড্রেস পরে নিউজ করব, কিন্তু নিউজ করা আমি বন্ধ করব না। এটা আমার সাবজেক্ট ভাইয়া। আমার কথা হচ্ছে অ্যাডভোকেট কেন আমাকে নোটিশ পাঠালো, অ্যাডভোকেট কেন আমার সাবজেক্ট নিয়ে কথা বলছে না, রাজের মা রাজের দুলো ভাই কেন এখন চুপ আছে, সেইগুলো নিয়ে কোনো কোশ্চেন করছেন না। বাট আমি কি ধরনের কাপড় পরছি, সমাজ কি হয়েছে, আপনার সেগুলো নিয়ে কথা বলতেছেন, এগুলো ঠিক না। আমার সাথে প্রতারণা করলো একটা হিন্দু ছেলে, রাজের মা চুপ করে আছে, সঞ্জিত সাহেব চুপ করে আছে, হাইকোর্টে উকিল আমাকে নোটিশ পাঠায়, এগুলো নিয়ে কেন কথা বলছেন না? কি না কেন? যদি আপনার সঞ্জিত শাহকে ধরতেন, যদি রাজের মাকে ধরতেন, রাজের মা রাজের দুলাভাই চুপ করে বসে থাকতে পারতো না।